নমস্কার, আমাদের চ্যানেল ক্রপ রেমেডিতে আপনাদের প্রত্যেককে স্বাগত। চাষি ভাই, কৃষক বন্ধু যে কোনো ফসল উৎপাদন করেন, তাদের প্রধান লক্ষ্য থাকে সেখান থেকে আর্থিক মুনাফাটা অর্জন করা। যারা বোরো ধান চাষ করছেন সেই সমস্ত কৃষক বন্ধু, তাদেরও প্রত্যেকেরই উদ্দেশ্য থাকে এই বোরো ধান চাষ করে তারা আর্থিক কিছু মুনাফা লাভ করবেন এবং তাদের প্রোডাকশানটা ভালো হবে। কিন্তু সেই লক্ষ্যে পৌঁছতে গেলে সেই সাথে সাথে আপনাদের কি সঠিক পূর্ব পরিকল্পনা রয়েছে যে কিভাবে আপনারা চাষটি করবেন, কোন দিকটা নজর দেবেন, কোন দিকটা নজর দেবেন না, চাষের পদ্ধতিটা কেমন হবে, সময়ের সাথে সাথে আবহাওয়া চেঞ্জের সাথে সাথে সেই পদ্ধতির কি কি পরিবর্তন ঘটাবেন, নাকি প্রচলিত পদ্ধতিতে যেভাবে চাষ করে আসছেন সেইভাবে চাষ করবেন। যার পরিকল্পনা যত ভালো হবে সে তত বেশি সেখান থেকে সাফল্য লাভ করবে। আপনারা বোরো ধান চাষ করেছেন, সেই বোরো ধান চাষের পূর্ব পরিকল্পনা যদি আপনাদের সুনির্দিষ্ট হয়, সঠিক হয়, সঠিক পদ্ধতিতে চাষ করতে পারেন, তাহলে আপনাদের রেজাল্টটা খুব ভালো হবে, আপনারা লাভবান হবেন। সঠিক পরিকল্পনা থাকলে কোনো কিছুর আগে তাহলে আপনাদের যেমন অল্প শ্রম, অল্প ব্যয় হয় এবং আর্থিক মুনাফাটা উপযুক্ত হয়, সব দিক বজায় থাকে। সেদিকে কি আপনারা খেয়াল রেখেছেন? আপনারা আমরা কেউই সব বিষয়ে অভিজ্ঞ নই। সুতরাং আপনাদেরকে বোরো ধান চাষ করতে হলে তার আগে কৃষি বিশেষজ্ঞ বা নিকটবর্তী কৃষি অফিস থেকে আপনাদের সঠিক পদ্ধতি বা পন্থা কেমন হওয়া উচিত এখন এই বর্তমান সময় দাঁড়িয়ে সেটা আপনাদের জেনে নেওয়া একান্তই দরকার। সেই পরামর্শ নেওয়ার পরে আপনারা আপনাদের পরিকল্পনা সাজাবেন, সেই অনুযায়ী চাষ করবেন। এবং আমাদের ভিডিও বানানো তখনই সফল হবে যদি আমাদের এই উদ্দেশ্য, এই প্রচেষ্টা আপনাদের কাজে লাগে। আমরা বারবার বলছি যে পরিকল্পনা, পূর্ব পরিকল্পনা। আপনারা বোরো ধান যারা চাষ করবেন তাহলে আপনাদের পরিকল্পনা কেমন হবে? প্রথমত আমরা বারবার বলি আপনাদের সঠিক জায়গা থেকে বীজ ধান কেনা, সংশিত বীজ ধান কেনা, সেই বীজ ধানটি আপনার শোধন করা, অবশ্যই নিজ হাতে বীজ শোধন করবেন। আর সেই সম্পর্কে কিভাবে করবেন, কেমনভাবে করবেন জানার জন্য আপনারা আপনাদের নিকটবর্তী কৃষি অফিস থেকে পরামর্শ নেবেন। এবং বোরো ধানের জন্য আমাদের এই এই চ্যানেলে ভিডিও আছে, সেটা আপনারা দেখে নিতে পারবেন। এবারে আসি সেই পরিকল্পনার অঙ্গরূপে আপনার বীজ শোধনের পরে থাকে বীজ তোলা তৈরি, বীজ তোলার যত্ন, সে সম্পর্কেও ভিডিও আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এবং সবথেকে বড় যে জিনিসটা আসে, যে বোরো ধানের যে মূল জমি সেটা তৈরি, সেখানে সার ব্যবস্থাপনা কেমন হবে, কি ধরনের সার আপনারা ব্যবহার করবেন, কোনটা করবেন না, কি ধরনের অনুখাদ্য ব্যবহার করবেন বা কোনটা করবেন না, জৈব সার কতটা দেবেন নাকি দেবেন না, একেবারে পুরোপুরি রাসায়নিক দেবেন, এই সমস্ত আপনাদের ধারণা থাকা দরকার। এবং আপনাদের পূর্ব পরিকল্পনার মধ্যে এগুলো ইনক্লুড থাকলে আপনারা দেখবেন বোরো ধানের যে অত্যাধিক সারের যে খরচ, সেই খরচটা আপনাদের একদম কমে যাবে, অনেকটাই কমে যাবে এবং আপনারা অনেক উপকৃত হবেন। তাই আমাদের অনুরোধ থাকবে আপনারা একবার আমাদের এই পরামর্শ অনুযায়ী কিছুটা জায়গা অন্তত চাষ করে দেখুন, তাহলে দেখবেন আপনারা কতটা উপকৃত হচ্ছেন। বোরো ধানের এই যে পরিকল্পনার কথা আমরা বলেছি, তার মধ্যে আর একটা অন্যতম দিক হলো আপনারা কি ধরনের সার প্রয়োগ করবেন এবং আপনাদের ওই মেন ফিল্ডের মূল জমির মাটিটা কিভাবে প্রস্তুত করবেন। দেখুন, ষাটের দশকের দুর্ভিক্ষের সময় খাদ্য সংকট এবং দুর্ভিক্ষ যখন আসে, তারপর থেকে আমাদের কৃষি বিজ্ঞানীদের প্রচেষ্টায় ভারতবর্ষে একটা কৃষি বিপ্লব ঘটে যায়, যা সবুজ বিপ্লব নামে পরিচিত। এই সবুজ বিপ্লবের হাত ধরে আমরা পেয়েছি রাসায়নিক সার, আমরা পেয়েছি উচ্চ ফলনশীল বীজ, আমরা পেয়েছি কৃষি যন্ত্রপাতির ব্যবহার, এই রকম উন্নত প্রযুক্তির ব্যবহার, এগুলো পেয়েছি। আর আজকের দিনে দাঁড়িয়ে আমরা অত্যাধিক এই রাসায়নিক কৃষি বীজ, কীটনাশক এগুলো এবং ভৌম স্তর থেকে জল প্রচুর পরিমাণে তুলে নেওয়া, এর ফলে আজকের আমরা একটা সংকটের মুখে এসে দাঁড়িয়েছি। পরিবেশের যেমন সংকট, আমার আপনার যে বাস্তুতন্ত্রের সংকট, জৈব বৈচিত্র্যের সংকট এবং মাটির স্বাস্থ্য সবচেয়ে বড় কথা, যেখানে আপনি ফলন ফলাবেন সেই মাটির স্বাস্থ্য আজকের বিপর্যস্ত। তো আমরা দেখছি এই বোরো ধান চাষের সময় পর্যাপ্তভাবে অত্যাধিকভাবে কিভাবে মাটির তলা থেকে ভৌম জল আমরা তুলছি, তুলে তার ব্যবহার করছি। সুতরাং মাটির তলা থেকে এই ভৌম জল অত্যাধিক তোলার ফলে আর্সেনিক আমাদের শরীরে মিশছে, আর্সেনিক উঠে আসছে, জমির লবণাক্ততা অর্থাৎ স্যালিনিটি সেটা বেড়ে যাচ্ছে। অত্যাধিক রাসায়নিক সার প্রয়োগের ফলে জমির স্বাস্থ্য বিনষ্ট, জমির মধ্যে যে কেঁচো বা জীব উপকারী জীবাণুগুলো থাকে সেগুলো হ্রাস পেয়ে যাচ্ছে। সুতরাং আজকের জমির স্বাস্থ্য একেবারেই শেষের মুখে এসে দাঁড়িয়ে গেছে। তাই মাটির স্বাস্থ্যটা আগে আপনাকে সঠিকভাবে মাটির জৈব সার, রাসায়নিক সার এবং জীবাণু সারের সংমিশ্রণ ব্যালেন্স করে আপনাকে আগে মাটির স্বাস্থ্যটা বজায় রাখতে হবে। কেন আমরা বারবার আপনাকে জৈব সারের কথা বলছি? এই জৈব সার বলতে কি বোঝান? জৈব সার মানে শুধু যে গোবর সার, কম্পোস্ট সার তা নয়, নানা আবর্জনা সার, জঞ্জাল সার হতে পারে, খোল হতে পারে, কম্পোস্ট সার হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, বিভিন্ন ধরনের খত হতে পারে, গ্রাম বাংলায় যা সহজেই পাওয়া যায়, এই সমস্ত কিছুকেই আমরা জৈব সার বলছি। এই জৈব সারের প্রধান কাজ হচ্ছে এরা মাটিতে প্রয়োগ করলে মাটির গঠন খুব সুন্দর হয়, মাটির মধ্যে বায়ু চলাচল করে, মাটির স্বাস্থ্য বজায় থাকে, মাটির ক্ষারত্ব, অম্লত্ব এগুলো বজায় থাকে, সাম্যতা বজায় থাকে, অর্থাৎ মাটির পিএইচ, মাটির তাপমাত্রার ভারসাম্য বজায় থাকে। তাহলে একটা ফসল, সব থেকে বড় কথা, আপনারা যে এই রাসায়নিক সার প্রয়োগ করছেন, সেই রাসায়নিক সারটা অ্যাকচুয়ালি গাছের খাদ্য উপাদান। সেই খাদ্য উপাদানকে এই জৈব সার কি করে, গাছকে তার গ্রহণযোগ্যতার উপযোগী করে তোলে। একটা গাছ সেই খাদ্য উপাদান গ্রহণ করবে, সেই গ্রহণের উপযোগী করে তোলে আমাদের এই জৈব সার। সুতরাং আপনাকে ভারসাম্য বজায় রেখে, ব্যালেন্স বজায় রেখে জৈব সার, জীবাণু সার এবং রাসায়নিক সারের মেলবন্ধন ঘটিয়ে আপনাকে কিন্তু চাষটি করতে হবে। বোরো ধানের আপনারা কি ধরনের সার ব্যবহার করবেন? দেখুন, বোরো ধানের সার ব্যবস্থাপনাকে আমরা তিনটে ভাগে ভাগ করব। প্রথমত থাকবে মূল সার, দ্বিতীয় পর্যায়ে থাকবে প্রথম চাপান সার, তৃতীয় পর্যায়ে থাকবে দ্বিতীয় দ্বিতীয় চাপান সার। মূল সার হিসেবে আপনারা জৈব সার এবং যেসব রাসায়নিক সার ব্যবহার করবেন আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, সেগুলো কিন্তু আপনাকে মূল সার হিসেবে ব্যবহার করতে হবে। সেগুলো কি কি? বিঘা প্রতি এই তেত্রিশ শতকের বিঘা মানে এক বিঘা, সেই বিঘা প্রতি আমরা হিসেবটা আপনাকে বলছি। জৈব সার লাগবে আপনার সাত থেকে আট কুইন্টাল বা আট দশ গাড়ি। এই জৈব সারের মধ্যে হতে পারে আপনার আবর্জনা সার হতে পারে, আবর্জনা সার বা জঞ্জাল সার যদি হয় তিন থেকে সাড়ে তিন কুইন্টাল দিতে পারেন। আপনার খোল দিতে পারেন বিঘা প্রতি পঞ্চাশ কেজি, যে কোনো ধরনের খোল ব্যবহার করতে পারেন। আপনারা কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন। এই ধরনের যে কোনো জৈব সার ব্যবহার করতে হবে। এবার আছে এই রাসায়নিক। রাসায়নিক মধ্যে আপনার প্রথমে যেটা আসবে, আমরা বলবো যে আপনারা অবশ্যই জিঙ্ক সালফেট বিঘা প্রতি সাড়ে তিন কেজি দেবেন, সালফার দেবেন আড়াই KG, ten point five percent boron এক কেজি, হিউমিক অ্যাসিড দু কেজি এবং এর সাথে যে কোনো একটি সেট আমরা আপনার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এবং আমরা বলছি সেই সেট আপনারা দেবেন। প্রথম সেটে আপনারা ইউরিয়া দশ কেজি, এমওপি এগারো কেজি, সিঙ্গেল সুপার ফসফেট চুয়ান্ন কেজি। দ্বিতীয় সেটে ডিএপি উনিশ কেজি, ইউরিয়া দু কেজি এবং পটাশ এগারো কেজি। তিন নম্বর সেট দশ ছাব্বিশ ছাব্বিশ পঁচিশ কেজি, ইউরিয়া চার কেজি, সিঙ্গেল সুপার ফসফেট পনেরো কেজি। সেট ফোর কেউ যদি চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ব্যবহার করেন দেবেন পঁচিশ কেজি, ইউরিয়া দু কেজি আর পটাশটা পাঁচ কেজি। স্ক্রিনে আপনারা যে সেটগুলো দেখতে পাচ্ছেন এই চারটি সেটের যে কোনো একটি সেট আপনারা ব্যবহার করবেন। আর আগে যেগুলো বললাম অর্থাৎ sulphur, zinc sulphate, ten point five percent boron এবং হিউমিক অ্যাসিড এবং জৈব সার, এগুলি অতি অবশ্যই ওর সাথে ব্যবহার করতে হবে। আগেরগুলো গেল আপনার মূল সার। এবারে আপনি আরও দুটো যে ভাগ আছে, প্রথম চাপান সার যেটা রোয়ার আপনার একুশ দিন পরে দিতে হবে, সেখানে আপনি ব্যবহার করবেন বিঘাপতি ইউরিয়া কুড়ি কেজি, শুধুমাত্র নাইট্রোজেন জাতীয় সার ইউরিয়া কুড়ি কেজি। দ্বিতীয় চাপান সার আপনারা ঠিক রোয়ার বিয়াল্লিশ দিন পরে অর্থাৎ থোড় আসার ঠিক মুখে সেই সময় ব্যবহার করবেন, সেখানে ইউরিয়া দেবেন আপনারা বিঘাপতি দশ কেজি এবং অবশ্যইভাবে পটাশ দেবেন বিঘাপতি তিন কেজি। আচ্ছা, এই হলো আমাদের সার ব্যবস্থাপনা, যে বোরো ধানের সারটা আপনারা কিভাবে ব্যবহার করছেন। আপনাদের বলবো এই সার ব্যবহারের পদ্ধতিটা কেমন হবে। অর্থাৎ আমরা বলেছি আপনারা বোরো ধান যে চাষ করবেন মূল জমিতে মিনিমাম সেখানে দু থেকে তিনবার আপনারা হাল করছেন। প্রথম যে নাঙল করছেন বা মাটিটা চষছেন, সেই প্রথম নাঙলের সময় অবশ্যইভাবে আপনারা জৈব সার যে রেকমেন্ডেশন বা আমরা ওখানে বলেছি সেই পরিমাণ জৈব সার আপনি মাটিতে ছড়িয়ে দেবেন। দেওয়ার পরে আপনার প্রথম নাঙলটা হবে, হালটি হবে এবং সেখানে জল তুলে আপনি হালটি করবেন। প্রথম চাষ এবং দ্বিতীয় চাষের মাঝখানে যেন অবশ্যই এইভাবে সাত থেকে দশ দিনের গ্যাপিং একটা থাকে। কেন এই সাত দিন গ্যাপ দেবেন? প্রথম চাষে যে জৈব সার দিয়েছেন এবং ওই যে আমন ধান চাষের পরেই আমরা বোরো ধানের প্রস্তুতি শুরু করে দিই, বোরো ধান চাষ করে তার যে আমন ধানের যে অবশিষ্টাংশ অর্থাৎ নাড়াগুলো রয়েছে, সেই নাড়াগুলো ভালো করে মাটির সাথে মিশে পচে গিয়ে সুন্দর জৈব সারে পরিণত হয়ে যাবে। তার জন্য আপনার সাত থেকে দশ দিন একটু টাইম দিতে হয়। সুতরাং আপনারা প্রথম চাষে দেবেন শুধুমাত্র জৈব সার। এবার আসি শেষ যে নাঙল চষবেন, শেষ যে হাল করবেন, সেই হালের আগে আপনারা রাসায়নিক যে সমস্ত সারের কথা আমরা বলেছি, অর্থাৎ আপনার sulphur, zinc sulphate, humic acid, ten point five percent boron, সেই সাথে সাথে ওই যে কোনো একটি সেট রাসায়নিক সারের, সেগুলো একসাথে মিশিয়ে আপনার মূল জমিতে ছড়িয়ে দেবেন। তারপরে সেকেন্ড হালটা করবেন। এবং এই যে মূল সার ছড়ালেন এবং শেষ হালটি করলেন, তার ঠিক তিন থেকে পাঁচ দিন পরে আপনারা কিন্তু রোয়াটা শুরু করবেন। হাল করে সুন্দর করে মই দিয়ে আপনারা রেখে দেবেন এবং তারপরে তিন দিন পরে কিন্তু আপনার রোয়াটা শুরু করবেন। এতে কি হয়, রাসায়নিক সারটা মাটির সাথে মিশে গিয়ে সুন্দরভাবে গাছের খাদ্য উপাদানের উপযোগী হয়ে যায়। এবার আপনি যখন রুইবেন, রোয়ার সাথে সাথে গাছগুলো সেই সারের খাদ্য উপাদানগুলো নিতে তাদের সুবিধা হবে। হয়েছে? এবার আপনি রুয়ে দিলেন, রোয়ার ঠিক হিসেব রাখবেন। এই যে বলেছি পরিকল্পনা, ছোট্ট একটি নোট করবেন, খাতা খাতা রাখবেন, সেখানে লিখে দেবেন কত তারিখে আপনি রুইছেন। ঠিক সেই তারিখের একুশ দিন পর অর্থাৎ তিন সপ্তাহ পর অবশ্যই আপনি প্রথম চাপান সার প্রয়োগ করবেন। আমরা অনেক সময় দেখেছি, চাষিদের থেকে শুনেছি, সে ধান রোয়া হয়ে গেল, আট দশ দিন পরে তারা সার ছড়িয়ে দিচ্ছে এবং যথেচ্ছভাবে যা তা সার ছড়িয়ে দিচ্ছে। এটাই একদম করা উচিত নয়। প্রথমত আপনারা একটা জিনিস এখানে মাথায় রাখবেন, কেন বিজ্ঞানীরা বারবার বলছে একুশ দিন পরে সার দেবেন। ওই যে বীজতলা থেকে চারাটি তুলে এনে মেন ফিল্ডে আপনি রুইলেন, রোপণ করলেন, সেই রোপণ করা ওই যে চারাটা ট্রান্সপ্লান্টিক শক থাকে, অর্থাৎ ওই জায়গা থেকে এই জায়গায় উপরে যেহেতু আনা হয়েছে, তার একটা সেই মাটিতে এসে খাপ খাওয়াতে পনেরো দিন মিনিমাম সময় লাগে। তারপরে সে ওখানে ধাতস্থ হয়ে যায়, মাটির সাথে অ্যাডাপ্ট হয়ে যায়। তাই আপনাকে অবশ্যই রোয়ার একুশ দিন পরে প্রথম চাপান সার দিতে হবে এবং চাপান সার হিসাবে প্রথমে নাইট্রোজেন জাতীয় সার অর্থাৎ ইউরিয়াটা প্রয়োগ করাই সবচেয়ে ভালো এবং সেটা কম দামে এবং সঠিক কাজ দেবে। ইউরিয়াটা প্রয়োগ করবেন, সেই সেই সাথে সাথে অবশ্যই অনুখাদ্য একটা স্প্রে করতে হবে। বোরন টোয়েন্টি পার্সেন্ট এক গ্রাম এক লিটার জলে, সেই সাথে সেই সাথে চিলিটেড জিঙ্ক বা জিঙ্ক ইডিটিএ টুয়েলভ পার্সেন্ট এক গ্রাম এক লিটার জলে মিশিয়ে অবশ্যইভাবে স্প্রে করবেন। এবারে আসি দ্বিতীয় চাপান সারের কথায়। দ্বিতীয় চাপান সারটি আপনারা অবশ্যই দেবেন রোয়ার বিয়াল্লিশ দিন পর, অর্থাৎ ছ সপ্তাহ পরে। কেন ছ সপ্তাহ পরে দেবেন? দেখবেন ওই সময় চারাগুলো পাশকাঠির ছাড়ার সময় হয়ে আসে, পাশকাঠিটা বেরোনোর বেরোনোর মুখে থোড় আসার সময় হয়ে যায়। সেই সময় আপনাকে দ্বিতীয় চাপান সার দিতে হবে। সেখানে অবশ্যই নাইট্রোজেন এবং সেই সাথে পটাশ সার দিতে হবে। ইউরিয়া আপনারা দেবেন বিঘা প্রতি দশ কেজি এবং পটাশটা বিঘা প্রতি তিন কেজি অবশ্যই ওখানে দেবেন। নাইট্রোজেনের কাজ গাছের গ্রোথটা বৃদ্ধি রাখা। পটাশটা আপনাকে ওই সময় কাজ করবে কি, ওই যে পাশকাঠিগুলো ছাড়ছে, পাশকাঠিটা সুন্দর হবে, শিকড়টা ভালো হবে এবং গাছটা শক্ত থাকবে, আপনার পাশকাঠি বেরোতে সাহায্য করবে।
এবারে আমার প্রিয় কৃষক বন্ধুদের পাঁচ ছটি বেসিক জিনিসের কথা বলবো। আপনারা যে প্রচলিত পদ্ধতিতে চাষবাস করেন করবেন, কিন্তু সেই সাথে আমাদের এই পাঁচ ছটি বেসিক জিনিস যদি আপনারা মেনটেন করেন, তাহলে দেখবেন আপনাদের পূর্বে যেভাবে চাষ করেছেন আর বর্তমান যেভাবে চাষ করছে করবেন আমরা যেভাবে বলছি, তাহলে আপনাদের পার্থক্যটা আপনি বুঝতে পেরে যাবেন। প্রথম কথা, সুন্দর করে দু থেকে তিনবার আপনি অবশ্যইভাবে নাঙল দিয়ে চষে নেবেন এবং ভালো করে মই দিয়ে জায়গাটা সুন্দর করে নেবেন। সেখানে জৈব সার রাসায়নিক সারের যে সংমিশ্রণের কথা বলেছি সেইভাবে আপনারা করবেন প্রথম। দ্বিতীয়ত, চেষ্টা করবেন মাঘ মাসের মাঝামাঝি সময়ের মধ্যে, অর্থাৎ জানুয়ারি মাসের শেষের মধ্যে যেন অবশ্যইভাবে আপনার বোরো ধানটি রোয়া হয়ে যায়। তৃতীয়ত, আপনাদের যে বীজতলাটি রয়েছে তার বয়স চার থেকে পাঁচ সপ্তাহের মধ্যে, অর্থাৎ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে বয়সী ওই চারা নিয়ে আপনারা রোপণ করে দেবেন। দেখবেন চারার পাতা পাঁচ ছ পাতা করে হয়ে গেছে, অবশ্যই সেই চারা রোপণ করে দেবেন। চতুর্থত আপনাদেরকে বলবো, এই যে রোয়ার দূরত্ব, এক হাত দূরত্বের মধ্যে তিনটি গুছি অবশ্যই রাখবেন এবং সবচেয়ে মাথায় রাখার বিষয়, প্রতিটি গুছিতে চেষ্টা করবেন দু থেকে তিনটি মাত্র চারা গাছ রোপণ করতে, তার বেশি করবেন না। এখানে অনেকের ধোঁয়াশা থাকে যে স্যার মাত্র তিন থেকে চারটি গুছি দিয়ে আমাদের লাভটা কি হবে। দেখুন, একটা পাঁচকাট একটা বীজতলা থেকে মিনিমাম পনেরোটি পাঁচকাঠি উৎপন্ন করে, তাহলে বুঝতে পারছেন এই পনেরোটির মধ্যে প্রকৃতির নিয়মে দু তিনটি মারা যায়, গড়ে আপনার দশ থেকে বারোটি করে গাছ থাকে। এবারে দু থেকে তিনটি দিচ্ছেন মানে এবার আপনারা ধারণা করুন কতগুলো চারা গাছ ওখানে পাঁচকাঠি ছাড়বে এবং গাছ বৃদ্ধি হবে। আপনি যত বেশি চারা গাছ দেবেন তার সংখ্যাটা তত বেশি হয়ে যাবে এবং ওই অতি অল্প জায়গার মধ্যে তাদের যে খাদ্য উপাদান সংগ্রহের একটা লড়াই চলবে, যার ফলে বেশিরভাগ গাছ ভালো পুষ্ট হবে না, পাঁচকাঠিগুলো হবে না, ঝুপসি হয়ে যাবে, ঝাড় হয়ে যাবে, খড় অবশ্যই সর্বস্ব হয়ে যাবে, গা ভালো আপনি পাঁচকাঠিও পাবেন না, ভালো শীষ পাবেন না। করব দুটো থেকে তিনটি চারা গাছ নিয়ে আপনারা প্রতিটি গুছিতে দিয়ে রুইবেন। এবং সবচেয়ে বড় কথা, প্রতিটি পঁচিশ তিরিশ লাইন পর এক হাত করে অবশ্যই আপনারা গ্যাপ দেবেন। ওই গ্যাপটা দেওয়ার কারণ, আপনি ওই প্লটিং করে যদি লাইন সোয়িং করলেন, এই যে প্লটিং হয়ে গেল পঁচিশ তিরিশ লাইন পর এক হাত যে গ্যাপ দিলেন, ওই গ্যাপের মধ্যে ঢুকে আপনি সুষমভাবে চারিদিকে সার ছড়াতে পারবেন, কীটনাশক প্রয়োগ করতে পারবেন, কোনো রোগ লাগলে রোগনাশক প্রয়োগ করতে পারবেন। সবচেয়ে বড় কথা, এই সময়ে আমাদের যত বেশি আলো বাতাস ঢুকবে গাছের মধ্যে, বায়ু চলাচল হবে, আপনাদের মাজরা পোকার মতো মানে মারাত্মক যে ধানের পোকা, সেই বিভিন্ন পোকার আক্রমণ কম হবে এবং রোগেরও প্রাদুর্ভাব অনেক কমে যাবে। সুতরাং অবশ্যইভাবে আপনারা এই গ্যাপিংটা দেওয়ার চেষ্টা করবেন। অত্যাধিক ফলন পাওয়ার আশায় অনেক চাষি ভাই প্রচুর পরিমাণে রাসায়নিক সার প্রয়োগ করে দেন। দয়া করে এটি করবেন না। রাসায়নিক সার অত্যাধিক প্রয়োগের ফলে আপনাদের গাছ খুব লম্বা হয়ে যায়, অনেক সময় শুয়ে পড়ে, অনেক সময় হচ্ছে পাশকাঠি ঠিকভাবে হয় না, আবার অনেক সময় ধান চিটে হয়ে যায় এবং যারা সুগন্ধি ধান চাষ করেন সেই ধানের সুগন্ধও কিন্তু কমে যায়। সুতরাং আপনাদেরকে জৈব সার, রাসায়নিক সার এবং জীবাণু সার এবং অনুখাদ্য সমস্ত কিছুর একটা ব্যালেন্স বজায় রেখে, ভারসাম্য বজায় রেখে আপনাদের কিন্তু চাষাবাদ করতে হবে। আর আর আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের এই পরামর্শ, আপনার যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনার আশেপাশে গ্রাম কৃষক বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন। আর সবশেষে একটা কথা বলবো, আপনাদের এত কিছু জানার পরে যদি কারোর কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, কোনো জানতে আপনাদের আগ্রহ হয় বা পরামর্শের প্রয়োজন হয়, আমাদের যে কোনো ভিডিওর কমেন্টে, কমেন্ট বক্সে আপনারা লিখুন, আপনাদের জিজ্ঞাসা লিখুন, আমরা আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, পরিকল্পনা করুন, পরিকল্পনা অনুযায়ী আপনি এগিয়ে যান, দেখবেন সাফল্য আপনার হাতে ধরা দেবেই এবং আর্থিক মুনাফা মুখ অবশ্যই আপনারা দেখবেন, খরচটাও কম হবে। ধন্যবাদ।